আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। অনেকেই জিজ্ঞেস করতেছিল যে ভাইয়া ব্যাচ টোয়েন্টি কবে শুরু হইতেছে, আপনি কবে দেশে আসতেছেন? আমি কিন্তু অলরেডি ভিডিওতে বলছি, আজকে চার পাঁচজন আমাদেরকে ফোন দিয়েছে, একই কথা বলতেছে। আমি অফিসে বসে বসে শুনতেছি, আমাদের অফিসে যারা আছেন তাদেরকে জিজ্ঞেস করতেছে। তো সহজ ভাষায় হচ্ছে আমরা ইনশাআল্লাহ শনিবার ফার্স্ট আমাদের ব্যাচ টোয়েন্টির ভিডিওটা শনিবারে ফার্স্ট ভিডিও ইনশাআল্লাহ দিব। পাশাপাশি হইতেছে আপনাদের জন্য অনেক মজার কিছু ইনফরমেশন, বিজনেসের অনেক ইনফরমেশন আসতেছে, এগুলো নিয়ে আজকে আর ডিটেলস আমরা আলোচনা করব না। আমরা শনিবার থেকে ডিটেলস অলরেডি আসা শুরু করবে। আর আমি এখন দেশে আছি, সুতরাং কোনো সমস্যা নেই, আপনাদের সাথে তো ইন্টারাকশন হচ্ছেই। আর আপনারা যদি আমার সাথে কথা বলতে চান ফোনে, সেক্ষেত্রে আমাদের যে কোনো নাম্বারে আপনার দুপুরের পরে ফোন দিয়ে বললে হবে, যদি স্পেসিফিক কারণ থাকে, আমাকে প্রয়োজন হয়, আমি আপনার পাশে আছি। আচ্ছা, আর আজকে আছে হচ্ছে শার্ট। বেশ কিছুদিন আমরা কিন্তু শার্ট নিয়ে আসতেছি না, আজকে শার্ট নিয়ে আসছি এবং আজকে চমৎকার একটা শার্ট আছে। চমৎকার বলতে চমৎকার শার্ট আছে, মাত্র তিনটা কালার, কিন্তু প্রোডাক্টগুলো খুবই জোস। কাছে নিয়ে আসেন এবং কালারগুলো দেখেন, সবগুলা কিন্তু ম্যানলি কালার। এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটাই কিন্তু দেখেন পকেটের উপরে লিভাইস লেখা আছে এবং এইখানে হাতেও লিভাইস লেখা আছে, এমব্রয়ডারি করা আছে। আমি এটা খুলে দেখাই, হ্যাঁ দেখছেন কি চমৎকার কালার। এখানে লেখা আছে লিভাইস এবং হাতে আপনার আছে লিভাইস লেখা, এবং এটা সব one by one board poly করা আছে। এখানে এখানেও লিভাইস লেখা আছে, দেখছেন এখানেও লিভাইস লেখা আছে, সব one by one board poly করা আছে, আপনার যা যা দেওয়া থাকে সেভাবেই আছে এবং এটার সাথে এক্সেসরিজ থেকে শুরু করে সবকিছুই আছে। রেশিও আছে ওয়ান টু টু ওয়ান রেশিওতে, small medium large X L, one by one poly করা আছে এবং প্রোডাক্টগুলার একটার থেকে একটা কালার সুন্দর। এটা তো দেখতে পাচ্ছেন, এইটা আরো একটা কালার আছে, তিনটা কালার আছে। এছাড়া আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কিছু শার্ট আছে, কিন্তু সেগুলো হাফ স্লিভ, ফুল স্লিভ এই শার্টটা আছে, আরো শার্ট আসবে। অনেকে যারা শার্ট চাচ্ছিলেন শীতের ভিতরে, ঈদের সামনে শীত এবং ঈদ টার্গেট করে অনেকেই চাচ্ছেন, কারণ কি শীতেও বিক্রি করবেন ঈদেও বিক্রি করবেন, এই জন্য সবাই ফুল শার্ট চাচ্ছেন। দেখছেন চমৎকার, পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। এবং লিভাইসের এখানে আপনার সবচেয়ে বড় বিষয়টা হতেছে এরকম চেক শার্ট কিন্তু লিভাইস খুব বেশি করে এবং লিভাইসের কিন্তু অনেকগুলো মানে ই আছে, সুন্দর সুন্দর স্টাইল আছে। তার মধ্যে আপনার যেটা চেক শার্টগুলো কিন্তু খুব চলে। দেখেন আপনার কালারগুলো দেখেন, তিনটা কালার আছে, তিনটাই অসাধারণ কালার। এবং আপনাদের জন্য যেটা আছে সেটা হচ্ছে, আপনি কি করেন, হ্যাঁ সেটা হচ্ছে আপনাদের জন্য ওয়ান টুটা আঠারো পিস আপনারা নিতে পারতেছেন। কাছে নিয়ে আসো কালারগুলো, আর একটু এটাও খুলে দেখায় অনেকগুলো, এই দেখেন খুলে দেখাচ্ছি। আমি আজকে প্রোডাক্ট রিভিউ খুব বেশি করব না, ঠিক আছে? প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং যার লাগবে যে কেউ পরলে কিন্তু মানাবে। এবং প্রোডাক্টগুলো একটার থেকে একটার কালারগুলো আমার কাছে জোস লাগে, সবচেয়ে কালার জোস লাগছে এইটা। এবং সবগুলাই চমৎকার প্রোডাক্ট, সব তিনটা কালার আছে, তিনটা কালারই একদম সেলেবল কালার, মেন্সের সেলেবল কালার, তিনটা কালারই আছে। দেখেন তিনটা কালারই sellable colour, one two one রেশিওতে আঠারো পিস নিতে পারবেন, ছত্রিশ পিস নিতে পারবেন। তো আঠারো পিসের প্রাইস আমরা গত বছর যা রাখছি তাই ছয় হাজার তিনশো। ছত্রিশ পিস যদি আপনি নেন সেক্ষেত্রে প্রাইস গত বছর ছিল হচ্ছে আপনার বারো হাজার তিনশো। এই বছর যেহেতু এখন ফার্স্ট ভিডিও এবং আপনাদের অনেকবার বলার পরে সংক্ষেপে নিয়েছে, ছত্রিশ পিস নিলে পড়বে বারো হাজার টাকা, ঠিক আছে? তো কাছে নিয়ে আসো, কালারগুলো আবার একটু কাছ থেকে দেখা দাও। চমৎকার হ্যান্ড ফিলটাও আছে, চমৎকার চমৎকার ফিনিশিং এর টি শার্ট শার্ট আছে। এবং আমাদের সাথে আপনারা যদি নেন তাহলে নিতে পারেন। এবং তিনশো টাকা যেটা ডিসকাউন্ট আছে, এটা শুধু এইটা না, আপনি যদি আঠারো পিস শার্টের সাথে অন্য যে কোনো কিছু নেন, এই জন্য শুক্রবার ডিসকাউন্ট তিনশো টাকা আছে, ঠিক আছে? দুই ইউনিট মাল নিলে তিনশো টাকা। যেহেতু এটা যদি আপনি নেন তাহলে বারো হাজার তিনশো টাকা পরে এটা বারো হাজার টাকা, প্লাস এটার সাথে যদি শুধু এক ইউনিট আঠারো পিস শার্ট নেন এবং অন্য একটা কিছু মালও নেন তাও তিনশো টাকা ডিসকাউন্ট থাকবে। তো এই ছিল মোটামুটি প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পুঁজিকমের সাথে থাকুন। ধন্যবাদ।